নমস্কার, আপনাদের সকলকে শারদীয় শুভেচ্ছা, ভালোবাসা ও প্রণাম রইল। তো আজকে আপনাদের কিন্তু আমি নিয়ে চলে এসেছি।
তাহেরপুরে আমি প্রথম এসে পৌঁছালাম। এটা স্টেশন থেকে মাত্র 4-5 কিলোমিটার দূরে। এখান স্টেশন থেকে টোটোয় ভাড়া নেবে মাত্র 10 টাকা। তো প্রথম এসে আমি যেটা পৌঁছালাম সেটা হলো বিদ্যুৎ বাহিনী সংঘ। তো এনাদের এবারের 19তম বর্ষ উপলক্ষে স্পেশাল থিম হচ্ছে বক্ষ মাঝে নারায়ণ মন্দির। এটা অ্যাকচুয়ালি স্বামীনারায়ণ টেম্পলের অনুকরণে তৈরি। তো চলুন, এই যে দেখুন, এই হচ্ছে এনাদের থিম। কতটা বড় দেখতে পাচ্ছেন প্যান্ডেলটা, দেখুন কি সুন্দর ডিজাইন। এখানে দেখুন কতটা সুন্দরভাবে বানিয়েছে এনারা। এখানে সিঁড়ি করে দিয়েছে। এখানে দেখুন শোলার উপরে কত সুন্দর ডিজাইন করা রয়েছে প্যান্ডেলে। সামনেটা দেখুন কতটা সুন্দর। দেখুন মাঝখানে কিন্তু জল রয়েছে, এখানে কিন্তু জলের ফোয়ারা টোয়ারা তৈরি করতে পারে। দেখুন তো এখানে দেখুন, এখানে কিন্তু জলের মাঝখানে প্রচুর মাছ আছে। দেখুন মাছ ছেড়েছে। এখানে কিন্তু ফোয়ারা তৈরি করবে জলের। দেখুন ঠিক তার এই সাইডে ঠাকুরের একটা ফটো লাগানো রয়েছে। তো দেখুন এই যে প্যান্ডেলটা, প্যান্ডেলটার উপরে কিন্তু পাঁচখানা চূড়া বিশিষ্ট, আর ঠিক তার এই পাশে রয়েছে চারটে চূড়া, আর তার ঠিক এই পাশটায় রয়েছে আরো চারটে চূড়া। তো এখানে দেখুন, এখানে কিন্তু মাছ ছাড়া হবে। এই সাইড দিয়ে এখানে কিন্তু প্রচুর মূর্তি রাখা হবে, দেখতেই পাচ্ছেন। এখানে এই যে মূর্তিগুলো এখানে অ্যাসেম্বল করা হবে। দেখুন কতটা সুন্দর ডিজাইন দিয়ে বানিয়েছে। এখানে দেখুন, এখানে আর একটা মূর্তি রাখা রয়েছে। দাদা, এই মাঝখানগুলোতে কি থাকবে?
সব মূর্তি থাকবে, ঠাকুরের, হ্যাঁ, ঠাকুরের মূর্তি।
সব মূর্তি থাকবে। আর এই জলে কি আরো মাছ ছাড়া হবে?
মাছ ছাড়া হবে, ফোয়ারা আছে,
লাইটের কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ, লাইটিংও আছে।
ও, তা এটা তোমাদের কততম বর্ষ?
এটা যত নম্বর 19 কি 20 হবে।
আচ্ছা, ধন্যবাদ দাদা। তো চলুন ভিতরের দিকে।
তো দেখুন এখানেও কিন্তু মূর্তি রাখা রয়েছে, ভিতরটায় দেখা যাক। চলুন সামনে দেখুন, সামনে কিন্তু এখানে একটা ঝাড় লাগানো আছে ছোট্ট দেখে সুন্দর। ভিতরটা দেখুন, এখানে কিন্তু সুন্দর সুন্দর ডিজাইন করা হয়েছে। সিলিংটা দেখুন, সিলিংটাও কিন্তু খুবই সুন্দর। এখানে কিন্তু একটা ঝাড় লাগানো হয়েছে সুন্দর দেখে। চারিদিকে এখানে প্রচুর লাইট দেওয়া আছে। এখানে একটা জিনিস দেখুন, এখানে কিন্তু সিসিটিভি ক্যামেরা লাগানো আছে। এই যে এই হলো এনাদের প্রতিমা, প্রতিমাটাও খুব সুন্দর, অসাধারণ সুন্দর। তো আপনাদের কাছে এই যে প্যান্ডেলটা, এর যে থিমটা স্বামীনারায়ণ মন্দিরের অনুকরণে তৈরি, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখন কিন্তু আমি স্বামীনারায়ণ টেম্পলের ভিতর থেকে বেরিয়ে যাচ্ছি, গিয়ে আপনাদেরকে দেখাবো সামনে আরো নেক্সট কি কি প্যান্ডেল আছে। তো চলুন। তো বিদ্যুৎ বাহিনী থেকে বেরিয়ে মাত্র 1 মিনিট হাঁটা পথে আমরা চলে এলাম আমরা সবাই স্পোর্টিং ক্লাব। তো এখানে কিন্তু এবছর হওয়ার কথা ছিল বাহুবলীর মাহিষ্মতি, কিন্তু যে প্যান্ডেল বা ডেকোরেটার্সের লোক তারা সেটা কম সময়ের ভিতরে তুলতে পারবে না বলে তারা কিন্তু সেই কাজটা ছেড়ে দিয়েছে। তো এখানে এখন অন্য প্যান্ডেলের অনুকরণে একটা থিম তৈরি হচ্ছে। তো দেখুন এই হচ্ছে সামনে সেই থিমটা প্যান্ডেলের। তো এখন এসে পৌঁছালাম তাহেরপুর পার্কের মাঠ। এটা কিন্তু নেতাজি মাঠও বলে অনেকে। তো দেখুন এই যে সামনে এনাদের একটা থিম। তো পার্কের মাঠে কিন্তু এখানে দুখানা পুজো হচ্ছে, তার ভিতরে প্রথম পুজো হলো সম্মেলনী ক্লাব। তো দেখুন এটা কিন্তু ব্যাঙ্গালোরের সত্যসাই হাসপাতাল। দেখুন খুব এখানে কিন্তু প্রায় অনেকটাই কাজ বাকি আছে, এখানে অনেক ডিজাইন লাইটের কাজ এখনো বাকি আছে, কিন্তু এনারা বলছেন এরা আজকের ভিতরে এটা কমপ্লিট করে দেবেন। তো চলুন ভিতরে গিয়ে দেখা যাক। তো এটা কিন্তু হচ্ছে ব্যাঙ্গালোরের সত্যসাই হাসপাতাল। তো দেখুন এখানে কিন্তু সুন্দর সুন্দর লাইট দিয়েছে পরপর। তো চলুন ভিতরটা দেখে আসি কেমন। এখানে এখনো কাজ চলছে।
তো দেখুন সিলিংটা কি সুন্দর, এখন কিন্তু সিলিং এর কাজও খুব বেশি কমপ্লিট হয়নি, উপরে এখন কাজ চলছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এখানে কিন্তু প্রায় আজকের ভিতরে এই সব প্যান্ডেলটা কমপ্লিট করে দেবে বলছে। তো চলুন ওখান থেকে বেরিয়ে কিন্তু আমরা যাচ্ছি সম্মেলনী ক্লাব। তো দেখুন এবারের কিন্তু এনাদের থিমটা দেখুন কি সুন্দর, এটার নাম হলো লক্ষ্মী নারায়ণ টেম্পল। তো চলুন সামনের দিকে যাওয়া যাক। তো এই সম্মেলনী ক্লাব এবার কিন্তু তাদের 24তম বর্ষ উপলক্ষে স্পেশাল থিম হচ্ছে ক্যালিফোর্নিয়া লক্ষ্মী নারায়ণ টেম্পল। এটা কিন্তু সেই পার্কের মাঠের ওই সাইডে একটা পুজো আর এখানে একটা পুজো, এটা সেই 2 নম্বর পুজো। এটা দেখুন এই প্যান্ডেলটা কিন্তু খুবই বড়, দেখুন কি সুন্দর ডিজাইন করেছে প্যান্ডেলটার। এই প্যান্ডেলটা কিন্তু প্রায় কমপ্লিট, 90% কাজ, 90 থেকে 95% কাজ সবই কমপ্লিট, আর কিছুটা বাকি, সেটা কিন্তু আজকের ভিতরে এনারা কমপ্লিট করে দেবেন। তো চলুন, তো দেখুন এখানে কিন্তু এনারা গাছ ছাচ দিয়ে একটা কিছু থিম বানাবেন। এখানে কিছু হাতি ঠাকুরের মূর্তি রাখা রয়েছে, এপাশেও গাছের চারা আছে প্রচুর। এইগুলো দিয়ে এই জায়গাটা কিন্তু, এই পুরো জায়গাটা খুব সুন্দরভাবে সাজানো হবে, সেটাও আজকের ভিতরে কমপ্লিট করে দেওয়া হবে। তো এখানে কিন্তু এখন রঙের কাজ চলছে, আজকের ভিতরে এই রঙের কাজটা এনারা শেষ করবেন। দেখুন কি সুন্দর সুন্দর ডিজাইন করেছে, দেখুন একবার। এটা কিন্তু ফোমের ডিজাইন। তো আমি এখন উঠছি কিন্তু সেই স্বামীনারায়ণ টেম্পল ক্যালিফোর্নিয়ার সেটার উপরে। তো দেখুন দেখুন এখানেও কিন্তু ফোম দিয়ে সুন্দর ডিজাইন করা। এই সাইডটা দেখুন, এখানে দেখুন প্যান্ডেলের ওই ভিতরের ওই জায়গাটায় কত সুন্দর সুন্দর ঝাড়বাতি দেওয়া রয়েছে, খুব সুন্দর লাগছে। তো ভিতরটাই চলুন, এখানে হয়তো বিভিন্ন টাইপের ডিজাইন লাগানো হবে, সেগুলো এখনো হয়নি। তো দেখুন, ওয়াও, দেখুন এখানেও কিন্তু সুন্দর সুন্দর লাইট দেওয়া, দুই সাইডেই লাইটিং করা রয়েছে। তো এখান থেকে আবার নিচে যেতে হবে, তো চলুন। তো দেখুন কি সুন্দর প্রতিমা, প্রতিমাটা একবার দেখুন, দুর্গা প্রতিমাটা কি সুন্দর ডিজাইন করা রয়েছে। আর প্যান্ডেলের ভিতরটা দেখুন, প্যান্ডেলের ভিতরটাও কিন্তু অসাধারণ কারুকার্য করা, খুব সুন্দর সুন্দর থিম করা রয়েছে। দেখুন সেই যে মন্দিরের ক্যালিফোর্নিয়ার যে লক্ষ্মীনারায়ণ টেম্পলের অনুকরণে করা, সেখানকারই ওই মন্দিরের গায়ে যেসব সুন্দর কারুকার্য করা, সেটাই কিন্তু এখানে করার চেষ্টা করা হয়েছে, খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে এনারা। দেখুন প্রতিমাটা কিন্তু আমার কাছে অসাধারণ সুন্দর লেগেছে, অসাধারণ। আর আপনারা একবার মন্দিরটার সিলিংটা দেখুন, সিলিং এও কিন্তু অসাধারণ সুন্দর সব কাজ করা হয়েছে। এখানে কিন্তু লাইট দেওয়া রয়েছে প্রচুর পরিমাণে, উপরেও একটা সুন্দর ঝাড় দেওয়া আছে, সিলিংটাও খুব সুন্দর।
তো দেখুন এই প্রতিমাটাও কিন্তু খুবই সুন্দর আর অনেকটাই বড়। এর প্রতিমার একদম উপরে ওই জায়গাটায় দেখতে পাচ্ছেন মহাদেবের একটা ছবি রয়েছে, খুবই সুন্দর। দেখুন আমার কাছে কিন্তু প্রতিমাটা খুবই ভালো লেগেছে, খুব সুন্দর ডিজাইন করা। তো এই সম্মেলনী ক্লাবের যে প্যান্ডেলটাও যেমন অসাধারণ সুন্দর, প্রতিমাটাও কিন্তু খুবই সুন্দর। আমার কাছে কিন্তু প্রতিমাটা খুবই সুন্দর ভালো লেগেছে। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কোন জায়গাটা সব থেকে ভালো লাগলো। তো আমি এখন বেরিয়ে যাচ্ছি ক্যালিফোর্নিয়ার লক্ষ্মীনারায়ণ টেম্পল থেকে, যেটা কিন্তু সম্মিলনী ক্লাবের কর্তৃপক্ষ দ্বারা নির্মিত। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এটা কেমন হয়েছে। চলুন নেক্সট কি প্যান্ডেল আছে দেখে আসা যাক।
তো এবার এসে আমরা উপস্থিত হলাম অগ্নিশিখা ক্লাব। তো এবার কিন্তু এনাদের 10 বছর পূর্তি উপলক্ষে স্পেশাল চমক হস্তিনাপুরের রাজবাড়ি। তো এটাই কিন্তু একমাত্র ক্লাব যারা বাজার থেকে চাঁদা না তুলে নিজেরা নিজেদের কমিটি মেম্বারদের চাঁদায় সম্পূর্ণ এই পুজোটা করে। তো দেখুন এই হস্তিনাপুরের রাজবাড়ি কতটা বড় এই প্যান্ডেলটা করেছে, আর ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। তো চলুন এবার হস্তিনাপুরের রাজবাড়ির ভিতরটা গিয়ে দেখা যাক। তো আপনাদের আর একটা বিশেষ কথা বলে দিই, রাস্তা দিয়ে আস্তে আস্তে শুনছিলাম যে এই ক্লাবের লোকেরা কিন্তু করোনার সময় এখানকার লোকেদের খুবই সাহায্য করেছে। তো দেখুন এবার ডিজাইনটা, এটা কিন্তু ফোমের উপরে অভ্র দিয়ে খুব সুন্দরভাবে ডিজাইন করেছে। নিচে লাইট লাগিয়ে রেখেছে যাতে অভ্রের পরে লাইট পড়লে চকচক করে প্যান্ডেলটা। তো চলুন যাওয়া যাক ভিতরে। তো আমি এখন সামনে একটা বিশেষ জিনিস দেখতে পেলাম, যেটা একমাত্র এই প্যান্ডেলটাই দেখতে পেলাম, যে এখানে কিন্তু আগুন নেভানোর সেই যন্ত্রটা রাখা রয়েছে, যাতে কোনো বিপদ আসলেই তারা খুব দ্রুত অ্যাকশান নিতে পারে। তো চলুন, তো দেখুন চারিদিকে কিন্তু সুন্দর সুন্দর ডিজাইন অ্যাসেম্বল করা হয়েছে, তাতে কিন্তু অভ্র দিয়ে ডিজাইন করা, আর প্রতিটি ডিজাইনের উপরেই কিন্তু লাইট লাগানো, যাতে সেই ডিজাইনটা খুব চকচক করে। তো এবার ভেতরের দিকে যাওয়া যাক। তো দেখুন এখানে কিন্তু নিচে কার্পেট পাতিয়ে দেওয়া হয়েছে। তো চলুন এবার ভিতরে দেখা যাক কি সুন্দর কারুকার্য করেছে এনারা। ও মাই গড, একবার আপনারা প্রতিমাটার দিকে দেখুন, কি সুন্দর, কি দারুণ ডিজাইন, কি সুন্দর লাগছে প্রতিমাটা। তো আপনারা উপরের সিলিংয়ের কাজটা দেখুন কতটা সুন্দর। এখানে দেখুন চারিদিকে কিন্তু খুব সুন্দর সুন্দর ডিজাইন এরা করেছে। প্রতিমার ডিজাইনটা দেখুন, আমার কিন্তু এই প্যান্ডেলের সবথেকে ভালো প্রতিমার ডিজাইনটাই লেগেছে। তো আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের এই প্যান্ডেলের সবথেকে ভালো কোন অংশটা লেগেছে। কি সুন্দর ডিজাইন করেছে একবার দেখুন প্রতিমাটা। তো এই তাহেরপুরের কিন্তু প্রতিটা প্রতিমা দেখলেই আপনাদের খুব ভালো লাগবে। তো এই পাশে দেখুন, এই পাশেও কিন্তু ফোম দিয়ে সুন্দর ডিজাইনের একটা মূর্তি বানানো আছে। এবার আপনারা উপরের সিলিংটা দেখুন, এখানে কিন্তু একটা ইউনিক টাইপের ঝাড়বাতি ব্যবহার করা হয়েছে, যেটা কিন্তু খুব দারুণ লাগছে এই থিমের সঙ্গে একদম সামঞ্জস্য রেখে। তো দেখুন, তো এই কিন্তু ছিল আজকের ভিডিও। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।